দাদা, পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে কি বৈঠক করলেন?
চেয়ারম্যানদের সাথে সবসময় বৈঠক করি। এনারা এই আমার ছোট মেয়ে, আমাদের মানে আমার কন্যার সমান আর কি, বেলডাঙ্গা, ওকে আমি কন্যার মতন দেখি।
বেলডাঙ্গা।
এরা সবাই আমার সাথে ওতপ্রোতভাবে আছে, যখনই কাজ হয় দৌড়ে যায়। আমি বৃহস্পতিবার করে বসি, চেয়ারম্যানদের সাথে দেখা করে, সবসময় মিটিং হয় আমাদের সাথে।
জঙ্গিপুর পৌরসভা নিয়ে কি বলবেন?
জঙ্গিপুরটা নিয়ে
না, সমস্যা মিটে গেছে। কোনো নেই, খুব ভালো পৌরসভা, খুব ভালো কাউন্সিলররা সবাই খুব ভালো, এসব সমস্যা মিটে গেছে।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।